হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাচ্চাগুলো এমন খাওয়া খাইছে, খাইতে খাইতে নড়তে পারতেছে না।
আমাদের
এই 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 যে পেটটা ফুলে গেছে, এই যে খাইতে খাইতে,
স্যার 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 আমাদের স্যার আমার স্যারও
এই যে দুইটারই সেম অবস্থা। দাঁড়াও দেখো, নারায়ণ, এই দেখছেন কেমন অবস্থা হয়েছে, যে ফুলে গেছে পুরোটা খাইতে খাইতে। এই দুইটা একের ওভারলোড করে খাইছে। আর আজকে আমার গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে, কালারগুলো এত সুন্দর লাগতেছে। ওয়াও! আবার এই যেটা ডাল
আমার তো স্যার আছে।
অসম্ভব রকমের সুন্দর। আর এই যে বোতাম ফুলটাও সেই লাগছে। আরেকটা ফুল দেখাই আপনাদের, অনেক সুন্দর। এটা তো অনেক দেখছেন এর আগে, কালারটা দেখছেন রেড, একটা টকটকে রেড, যা সুন্দর লাগতেছে। আবার এই পিচ্চি কাটা মুকুটে আমার এখানে কোলে আসছে, তো দেখে আমার এত ভালো লাগছে বলার বাহিরে। আর তো সুন্দর ছোট্ট গাছে। আর ওই দিন যে মনস্টারটা আনছিলাম, এটা ঘরে রাখছিলাম, বাট ঘর থেকে একটু বাহিরে এনে দিছি, বুঝলাম না, নতুন মাটি কিনে এনে লাগালাম, যে মাটির মধ্যে একটু ফাঙ্গাল মানে ছত্রাক ধরছে, তো বাহিরে এনে রাখছি, কি হয় এটা জানি না, দেখি এখানে থাকো একদিন। আর এই যে একটা ছোট জবা গাছের ডাল আমি যমুনার থেকে নিয়ে এসেছিলাম ভেঙে, যমুনা ফিউচার পার্ক থেকে, এটা হইছে, এখানেই আছে। আর এই যে এদিকে আমার পুঁই শাকগুলো দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ, আবার কাটা যাবে একদিন। এই যে এখানে অনেকগুলো মাথা বের হয়েছে, একটা গাছ থেকে যে একটা মাথা, দুইটা, তিনটা, চারটা, মোট পাঁচটা মাথা বের হয়েছে। তো এইটা একদিন কাটলে অনেকগুলো হবে, যে আরও আছে অনেক, তো একদিন হয়ে যাবে আর কি। তো আমি এখানে চিন্তা করছি মাটি এনে মাটি দিয়ে যে ওই দুইটা টব আছে ওগুলো টব মাটি খুলে ফেলবো, ওগুলো হচ্ছে না পুঁইশাক ভালো মতো, তো ওগুলো খুলে ফেলে রোদে দুদিন শুকাবো। আর এখানে গোবর অ্যাড করে এখানে সিম লাগাইয়া দিব, সিম গাছ। তো এটা ভিডিও যদি বানাই দিব আপনাদের সাথে শেয়ার করবো আর কি, যদি বানাই। আর এটার মাটিটাও আমি এখানে দেখি একটা লাউ গাছ লাগাইতে পারি কিনা, শিওর না, I am not sure, তো দেখি ট্রাই করবো আর কি। তো যে আমার বাচ্চারা ওখানে খাচ্ছে। এই ছাদটা আসলে মানে একটা সুন্দর, এই ছাদটা নেয়ার উদ্দেশ্যই হলো এই জায়গাটা কাজে লাগানো, যে বিকেলবেলা বাইরে হাঁটার জায়গা নাই, এখানে খেলার সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ।
I love penguin.
আজান দিচ্ছে এখন, যেহেতু মাগরিবের টাইম।
তুলে দাও দেখি ভূতে বাড়িটা
সুন্দর। আবার এই যে পাশে বাসার যে ভাবি, উনি গাছ লাগাচ্ছিল, যে লাউ গাছ লাগাচ্ছিল,
এদিকে আমি
বাগান
বাড়িটা আমি আরো
চলে আসছে। ওইটার ওই যে মাচা কিনে নিয়ে আসবো।